আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি।
লাগবে না? মার মার।
তো এই যে আজকে ঈদের কততম দিন?
আজকে পঞ্চমতম দিন,
অনেক অনেক দিন। ইয়ে হোসেন ঢং দেখায়।
আজকে ঈদের ষষ্ঠতম দিন।
হ্যাঁ আম্মা, হোসেন সারাক্ষণ শুধু এরকম করবে। তো আজকে আমরা হচ্ছে রোজা আছি, ওর আব্বু, হোসেনের আব্বু আর আমি।
আমিও করবো আজকে।
আলহামদুলিল্লাহ নফল রোজাগুলো দিচ্ছি সওয়াবের আশায়, গুনাহ মাফের আশায়, আল্লাহর মহান আল্লাহ পাকের ভালোবাসা পাওয়ার আশায়, দয়া দয়া পাওয়ার আশায়।
58।
তো সারাদিন প্রচণ্ড গরম, মানে প্রচণ্ড গরম যাচ্ছে, একটুকু মানে বৃষ্টির কোনো দেখা নাই। এখন আল্লাহ পাকই ভালো জানে কখন বৃষ্টি বাদল হয়। তবে সকাল থেকে আকাশ মেঘলা ছিল। তো ওরা বসে একটু বাইরে বাজারে গেছিলাম, এই যে চেয়ারগুলো নিয়ে আসলাম। রাফিয়া রামিসাকে কালকে মানে প্রাইভেট পড়াতে আসবে, তো স্যারই আর কি টেবিল চেয়ার দিতে বলছে। তো এখন তো আর টেবিল কেনা সম্ভব না, তাই এই যে ভাত খাওয়া টেবিলটা আছে এটাই আপাতত দিব। তো তেমন কিছু করিনি, যেখানে সেমাই ছিল আর ফ্রিজে রান্না করা সেটা বের করছি। আর এই যে এখানে আছে শরবত, আর এখানে এই যে বড়া বেগুনি, আর এই যে দুটো মরিচ বড়া বানিয়ে নিলাম। ওরা বইগুলো নিয়ে গেছে। খেজুরও প্রায় শেষ, খেজুরও নাই, বাজারে যাইতে হবে, নিয়ে আসতে পারে। এখানে এই যে দুই ভাই বোন দুষ্টামি করে। রামিসা লিখতেছিল অবশ্য।
আমি 100 পর্যন্ত লিখতেছি এক থেকে।
প্রচন্ড গরম, এই যে সারাদিন দুষ্টামি করতেই থাকে। তো আজকে রান্না বান্না বিশেষ কিছু হয়নি। এই যে এখানে মিহিদানা ফ্রিজে ছিল, সেটা গরম করে নিছি, আমার আব্বু নিয়ে আসছিল বাসা থেকে। আর এখানে এই যে শুটকি দিয়ে করলা ভাজি করছি, এই যে শুটকি চিংড়ি আর হচ্ছে কাসকি মাছের শুটকি। আর এখানে হচ্ছে ছোলা রান্না করছি, তারপরে আজান দিয়ে দিবে, যাবো উজু করতে। এখানে ভাজছিলাম, আর কিছু করি নাই। আর এখানে হচ্ছে এই যে মাছ রান্না করছি। কেমন আসতেছে মানে ক্যামেরায় কালো কালো আসতেছে। এগুলো নদীর মাছ, এগুলো বাসা থেকে আম্মু দিয়ে দিছে, সেগুলো নিয়ে আসা হয়েছে। তো এই তো আজকে রান্না বান্না, ডাল রান্না করব, সেটা একটু পরে আলু ভাজা করবো সেই জন্য। এই যে দেখেন আমার ছেলের কান্না, জানি না আমরাও এত দুষ্টু ছিলাম কিনা ছোটবেলায় এরকম। দেখেন সব বের করে ফেলবে, এই যে এই রেকটার মধ্যে এগুলো সব বের করে ফেলবে, এই যে দেখেন। আর আমি যায় ওকে খালি খোপাত খোপাত করে ধরবে, মানে ওর কোনো স্বাধীনতা দিবে না।
তোর স্বাধীনতা নাই তো।
এগুলো সব গুছাবো। রাফিয়া ওরা আসলে রাফিয়া কোচিংয়ে গেছে, কি করব, বাচ্চাকে সময় দিতে পারি না,
দুইটা আমার দুটাই ছিল, আপুর ছিল তিনটায়।
বাসায় সবসময় টিউশনে দিতে পারি না, কালকে প্রথম।
এখন আপু 7টায় আসবে।
তো আপনারা দোয়া রাখবেন আমার বাচ্চাদের জন্য, যাতে ওদের ভালোভাবে পড়াশোনা করাইতে পারি, ওরা যাতে ভালো মানুষ হিসেবে প্রতিষ্ঠিত হয়। দেখেন দেখেন কি করে ওকে নিয়ে। আলহামদুলিল্লাহ নফল রোজার প্রথম দিনের ইফতার কমপ্লিট হয়ে গেছে। তো এখন আশারের আজান দিচ্ছে। তো এই যেখানে মাছ রান্না করছিলাম, নদীর মাছ, কড়াইটা কালো দেখে এরকম দেখাচ্ছে। যাই হোক, লোক লজ্জার কিছু নেই, নিজের জীবন সেরকমই, কেউ বললে তো আর রঙিনময় জীবন হবে না। আল্লাহ পাক যেভাবে রাখছেন যেভাবে রাখছেন আলহামদুলিল্লাহ ভালোভাবেই রাখছেন। তো এখানে আমি ওই যে আলু দিয়ে তিনটা করলা ছিল ফ্রিজে, সেটা দিয়ে ভাজি করে নিছি। সাথে আমি কাসকি শুটকি আর চিংড়ির শুটকিও দিছি। আলহামদুলিল্লাহ তরকারিটা খুব মজা হয়েছে। আর এখানে আমি এই যে ডাল রান্না করে নিছি, মসুর ডাল। এখানে হুসেনের জন্য একটু ভাত ঠান্ডা হইতে দিছি। আর এখানে আছে ভাত। এই হচ্ছে আমাদের সেহরির খাবার। আর ইফতারে তো দেখাইছি ছোলা, মিহিদানা, আর হচ্ছে বুট ভুনা করছিলাম, মানে ছোলা ভুনা করছিলাম, তো সেটাই। আর এদিকে দেখেন আমার বাবাই কি করে, বোনের ব্যাগ নাপতেছে। আব্বাজান, আব্বাজান, বাবা, আব্বাজান কি করেন? আম্মু যখন নামাজ পড়বে তখন হোসেন বাবু কি করবে, আম্মুর পাগুলা জড়ায় ধরবে। সিজদাতে গেলে হোসেন আম্মুর সিজদার জায়গায় সিজদা দেবে, তাই না? আর দেখেন এই যে সেরেকটা নিয়ে গেছে, নিয়ে যায় আম্মুকে দেখাইছে, কি আম্মা কি খোলে না, রাফার ব্যাগটা খোলে না? রাফিয়াকে ডাকতেছে, রাফা, যতই বলে আপু বলো, মন চাইলে বলবে, নয়তো বলবে এই রাফা, যেহেতু আমরা ওকে রাফিয়া করেই ডাকি। আর ঘরে চলতেছে দুই বোনের পরামর্শ, জানি না দুই বোনে কি শোলা কলা করতেছে।
তাই না? খুব গরম, সেজন্য জামা গায়ে নেই। আল্লাহ জানে কবে রহমতের বৃষ্টি দেয়। হোসেন বাবু তো আজকে এখানে ডাইনিংয়ে শুইছিল, আর আম্মু রান্না করতেছিল। আর এই যে রামিসা বুড়ি, স্যার নাকি তাকে পড়তে বলে নাই, মনোযোগ দিয়ে পড়তে বলছে, মুখস্থ করতে বলে নাই। স্যার কি করতে বলছে বলেন তো একটু? আজকে যে আপনার স্যার এসেছিল, আপনাকে কি পড়াইলো, কি বলছে স্যার? রামিসা স্যারের কাছে কমপ্লেন করছে যে রামিসার আম্মু রামিসাকে মারে। আম্মু কি খুব খারাপ?
না।
আম্মু কেন মারে? কি মা, খোলেন না, খোলেন খোলেন খোলেন
পারে না, জানে না, ছোঁয়া খেতে পারে না।
খোলেন। এই যে এরকম দুষ্টামি চলতেই থাকবে।
আও
আমি নামাজে যাই, আপনারা ভালো থাকেন সবাই। খুব মন খারাপ লাগতেছে, রমজান মাস চলে গেল, একটা মাস দেখতে দেখতে কিভাবেই চলে গেল আল্লাহ পাকি ভালো জানে।
আম্মা, আমার পূর্বটা মুখস্থ হয়েছে, এবার তোমার শেখাবো।
খুব ভালোভাবে এবার রমজান মাস কাটাইছি আলহামদুলিল্লাহ।
HI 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 মানে হ্যালো, HI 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 মানে হ্যালো।
রোজাগুলো ভালোভাবে সম্পন্ন হয়েছে, কোনো কষ্টও হয়নি, আনন্দের সাথেই গেল।
আমি কই
ঈদ করতে যেহেতু বাসায় গেছিলাম, বাসায় কোনো সবজি টবজি নাই, সব কিছুই শেষ, শুধু আলু আছে বাসায়। এই যে দুই বস্তা আলু আমার উকিল বোন দিছে আমাকে খাইতে, আর আমার আব্বু ওরা নিয়ে আসছিল দুই ব্যাগ, ওগুলা শেষ প্রায়।
আলু ভর্তা, আলু ভাজি এটা দিয়ে চলবে।
তো এটাই হচ্ছে ভালোবাসা। নিজের অনেক মানে আছে সবাই, কিন্তু থাকেও নাই, নামেই মাত্র আছে।
HI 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 মানে HI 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 মানে HI hi
এইটাই হচ্ছে জীবন। ক্যামেরার এক পাশে একরকম, ক্যামেরার অন্য পাশে আরেক রকম, কিন্তু বাস্তবটা অনেক কঠিন।
UNIG মানে
ছোটোখাটো চাকরি করলেও গ্রামে যারা থাকে মনে করে চাকরি করে মাস গেলে বেতন পায়।
LI ocean
হ্যাঁ ঠিক, কথাটা ঠিকই আছে, মাস গেলেই বেতন পায়, কিন্তু বাসা ভাড়া দিতে, কারেন্ট বিল দিতে, বাচ্চার কোচিং ফি দিতে, টিচারের বেতন দিতে, স্কুলের বেতন দিতে, পানির বিল দিতে, কারেন্ট বিল দিতে,
মানে কাউ মানে WWD মানে
আবার বাচ্চার খাবার দাবার কেনাকাটা করতে, বাচ্চাকে একটু ভালো মন্দ খাওয়ানোর চেষ্টা করতে, মানে দিন শেষে কিছুই থাকে না। যারা সংগ্রাম করে শহরে থাকতেছে তারাই মাত্র ভালো বলতে পারবে যে বাইরে থাকা বা বাসায় থাকা যে কোনো হোক না কেন, পরিশ্রম করে চলা মানে কত কষ্টকর।
অধ্যায়। আর এটা REP
এটাই। এই রামিসা বুড়ি, সোজা হয়ে বসো,
রিপিট মানে পুনরায়।
দুষ্টমি করা যাবে না, নিচে বসে পড়েন। আর আরেকজন এই যে দেখেন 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 আম্মুর সাথে কি ঢংটাই না করে, ঢং ঢং। সে এখন স্কুল ব্যাগ নিবে।
হ্যালো HGW
তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওহে, হ্যালোর পরে ওহে, তারপরে good, G double O D, good, good মানে ভালো।
আমাদের জন্য দোয়া রাখবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া রাখবেন। দয়া করে কেউ বাজে কমেন্ট করবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।